কুমিল্লা জেলা শহরের পাশেই ধর্মপুর গ্রামের গাজীবাড়ির রমজান আলীর ছেলে গাজী আব্দুর রব। আট ভাই বোনের মধ্যে গাজী আব্দুর রব চতুর্থ। জানা যায় বারো বছর বয়সে তিনি কোন এক আল্লাহর অলির সামনে পড়েছিলেন। আল্লাহর অলি তাকে প্রথমে মেরে ফেলতে চাইলেও পরে বাঁচিয়ে রাখেন। সেই থেকে তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী এবং এলাকায় তিনি বাবা নামে পরিচিত। নারীরা তার সারা দেহে লাগাচ্ছে হলুদ।